হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. গত চব্বিশ ডিসেম্বর ছিল বাংলাদেশ রেলওয়ের ইতিহাসে এক ঐতিহাসিক দিন, কারণ সেদিন চালু হয়ে গেল দক্ষিণ পশ্চিমাঞ্চলবাসীর অনেক স্বপ্নের একটি project Dhaka Jashore Padma Setu rail link project. একই দিনে চালু হয় দুই জোড়া আন্তনগর ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস, যেটি খুলনা ও ঢাকার মধ্যে চলাচল করছে, এবং আরেকটি রূপসী বাংলা এক্সপ্রেস, যেটি ঢাকা ও বেনাপোলের মধ্যে চলাচল করছে। ট্রেন দুটির মাধ্যমে মাত্র চার ঘন্টারও কম সময়ে পৌঁছানো যাবে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম নগরী খুলনা ও সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল। তিন ঘন্টারও কম সময়ে পৌঁছানো যাবে ব্রিটিশ ভারতের সর্বপ্রথম জেলা ও প্রথম ডিজিটাল জেলা যশোর। মাত্র আড়াই বছর আগে দুইটা ফেরি পার হয়ে সাত থেকে আট ঘন্টা জার্নি করে পৌঁছাতে হতো চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি বিজড়িত চিত্রাপাড়ের জেলা নড়াইল, কিন্তু এখন ট্রেনে সময় লাগবে মাত্র দুই ঘন্টা। এছাড়া গোপালগঞ্জ, ফরিদপুরের বিভিন্ন উপজেলাতে এক থেকে দেড় ঘন্টার মধ্যেই পৌঁছানো যাবে। মাত্র তিন বছর আগেও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য ঢাকা ভ্রমণ ছিল অনেক কষ্টের এবং বিরক্তিকর, কারণ সড়কপথে ফেরি এবং রেলপথ ছিল উত্তরবঙ্গ হয়ে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে ঢাকা পদ্মা সেতু ভাঙ্গা রেলপথ চালু হবার ঠিক চোদ্দ মাস পর উদ্বোধন হয়ে গেল সম্পূর্ণ লাইন। উদ্বোধনী দিনে আমার যাত্রাসঙ্গী ছিল খুলনাগামী জাহানাবাদ এক্সপ্রেস। সেটির জার্নি ব্লগ আমার আরেকটি ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ হাসানুলে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আজ উদ্বোধনের পাঁচ দিন পর আঠাইশ ডিসেম্বর আমার যাত্রাসঙ্গী হিসেবে থাকছে আটশো সাতাশ আপ রূপসী বাংলা এক্সপ্রেস, গন্তব্য যশোর থেকে ঢাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটা।
বিকাল চারটা তেইশ মিনিটে আট মিনিট লেটে আমাদের train Ruposhi Bangla express Jashore junction থেকে ছেড়ে যাচ্ছে।
আশেপাশে উৎসুক মানুষের ভিড়। এখন আমরা প্রবেশ করছি যশোর রেলওয়ে জংশন থেকে আট কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত রূপদিয়া রেলওয়ে স্টেশন। এটা পদ্মা সেতু রেল প্রজেক্টের সর্বপ্রথম বা সর্বশেষ স্টেশন। এটা পদ্মা সেতু রেল প্রজেক্টের জন্য যতগুলা স্টেশন রিমডেলিং করা হয়েছে এটি তার মধ্যে একটা। আজ আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক পঁচিশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে আমি রূপদিয়া রেলওয়ে স্টেশন নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম। সেই ভিডিওটা ঠিক এই যে এখানে, এটা ঠিক সামনে এখানে দাঁড়িয়ে করা ছিল। আর ঠিক এক বছর পর এই রুট দিয়ে ট্রেন যাচ্ছে। রূপদিয়া থেকেই যশোর খুলনা যে রেল লাইন আছে সেখান থেকে আলাদা হয়ে যাব। চার কিলোমিটার প্যারালাল ভাবে চলার পরই ঢাকার লাইনটা চলে যাবে বাম দিকে। ঠিক এই মুহূর্তে আমরা উঠে গেলাম সম্পূর্ণ নবনির্মিত নতুন যশোর ঢাকা রেলপথে। এতক্ষণ আমরা যে নয় কিলোমিটার পথটা আসলাম, আট থেকে নয় কিলোমিটার, এইটা কিন্তু যশোর খুলনা পুরাতন রেল লাইন, যেটা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল। আর এখন আমরা যাচ্ছি সম্পূর্ণ নতুন রেলপথে। আর আমরা যে পথে যাচ্ছি ঠিক তার ডান দিকেই কিন্তু Jashore Khulna rail line. Just ট্রেনটাতে অনেক ভিড়, আজ শনিবার, আর ট্রেন উদ্বোধনের মাত্র পাঁচ দিনের মাথায় এত ভিড় দেখে আসলে অনেক ভালো লাগছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটি পূর্ব দিকে টার্ন নেবে। পূর্ব দিকে টার্ন নিয়েই যশোর খুলনা রেলপথকে রেখে সোজা চলে যাবে ঢাকার দিকে।
এখন আমরা ক্রস করছি ঘুনি রেলগেট। এটা যশোর খুলনা হাইওয়ে বা সাবেক ঢাকা খুলনা হাইওয়ে। এটা
কিছুক্ষণের মধ্যেই আমরা ভৈরব নদী অতিক্রম করব। ভৈরব নদী অতিক্রম করার পরই আমরা থ্রু পাস করব অনেক আলোচিত সমালোচিত Padmabila railway junction. Padmabila railway junction নিয়ে আমার ভিডিও তৈরি করা আছে, যেটি আমার আরেকটি ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ হাসানুলে আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
যশোরের ভৈরব নদী, যেটা সম্পূর্ণ মৃত নদী ছিল, গত কয়েক বছরে খনন করে আবার জীবিত করা হয়েছে। আর এখন আমরা থ্রু পাস করব পদ্মবিলা রেলওয়ে জংশন। তবে স্টেশনের লোকেশনটা কিন্তু খুবই সুন্দর। আমি এখানে অনেক গরমের মধ্যে ভিডিও করতে আসছিলাম, তো সেই দিনই বুঝছিলাম যে বিকালবেলা কিন্তু এখানকার আশেপাশের সিনারিটা অনেক সুন্দর, আর স্টেশনটা অনেক উপরে। এরপর আমরা থ্রু পাস করব চান্দিয়া রেলওয়ে স্টেশন। আমরা কিছুক্ষণের মধ্যেই নড়াইল রেলওয়ে স্টেশনে প্রবেশ করব। এখান থেকে দেখা যাচ্ছে নড়াইল রেলওয়ে স্টেশন। এখন বাজে বিকাল চারটা পঞ্চান্ন মিনিট। যশোর থেকে ছেড়ে আসার বত্রিশ মিনিট পর আমরা প্রবেশ করছি নড়াইল জেলা শহরের নড়াইল রেলওয়ে স্টেশনে। আর আজ অলরেডি পাঁচ দিন হতে চললো, কিন্তু বিয়ের স্বাদ এখনও রয়েছে। আমি এর আগে কোনো উদ্বোধন হওয়া ট্রেনে এতদিন পর্যন্ত সাজানো অবস্থায় দেখি নাই, ম্যাক্সিমাম একদিন জাস্ট আপ ডাউন ট্রিপে। কিন্তু এটা রেলওয়ের এমনই একটা প্রজেক্ট ছিল, এমনই একটা আবেগের বিষয় ছিল যে আজ পাঁচ দিন হয়ে গেল। আমার যতদূর মনে হচ্ছে আগামীকাল এই উইকের শেষ দিন, মানে আগামী সোমবার রূপসী বাংলা এক্সপ্রেস এবং জাহানাবাদ এক্সপ্রেসের সাপ্তাহিক বন্ধ। তো আগামীকাল পর্যন্ত হয়তো বা এগুলো থাকবে। আর এগুলো আসলে খুলে ফেলাটা উচিত, কারণ যেহেতু এখন শুকনো মৌসুম, চারিদিকে প্রচুর ধুলা, তো এই নেটগুলা এগুলাতে কিন্তু ধুলাতে ভরে গেছে।
নড়াইল স্টেশনে যত মানুষ দেখতে পাচ্ছেন অধিকাংশ মানুষই কিন্তু যাত্রী নয়, তারা আসছে নতুন ট্রেনকে স্বাগত জানাতে। নিজের জেলাতে প্রথমবারের মতো রেল যোগাযোগ তৈরি হওয়াতে সম্পূর্ণ নড়াইল জেলাতেই ছিল উৎসবমুখর পরিবেশ। প্রতিটা স্টেশন যেন এক একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। রেল এমনই একটা আবেগের বিষয়। তো চলুন এবার নতুন চালু হওয়া রূপসী বাংলা এক্সপ্রেসের সময়সূচি, ভাড়া এবং স্টপেজ সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। রূপসী বাংলা এক্সপ্রেস ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। যেহেতু ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে আসে সেহেতু বিমানবন্দর স্টেশন কিন্তু এই ট্রেনটা টাচ করে না। সেই ক্ষেত্রে আপনারা উত্তর ঢাকার যারা বাসিন্দা আছেন তারা কিন্তু বিমানবন্দর স্টেশন থেকে পঁয়তাল্লিশ টাকা ভাড়া দিয়ে অন্য যে কোনো ট্রেনেই কমলাপুর চলে আসতে পারবেন। ট্রেনটি দুপুর দুইটা পঁচিশ মিনিটে বেনাপোল রেলওয়ে স্টেশনে পৌঁছায়। টোটাল রানিং টাইম তিন ঘন্টা চল্লিশ মিনিট, যেটা এই রুটের আরেকটি ট্রেন বেনাপোল এক্সপ্রেসের চাইতে কিন্তু চার ঘন্টা কম। যদিও বেনাপোল এক্সপ্রেস চলাচল করে রাজবাড়ী, কুষ্টিয়া, ফরিদপুর হয়ে। রূপসী বাংলা এক্সপ্রেস ফিরতি পথে বিকাল তিনটা পঁচিশ মিনিটে বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে ঢাকা কমলাপুর পৌঁছায় সন্ধ্যা সাতটায়। বেনাপোল ও কমলাপুর রেলওয়ে স্টেশনের মাঝে Jashore junction, Narail, Kashiani junction এবং ভাঙ্গা জাংশনে যাত্রাবিরতি করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক রূপসী বাংলা এক্সপ্রেসের ভাড়া কত। আপনারা যারা বেনাপোল হয়ে কলকাতা যেতে চান তাদেরকে বেনাপোল রেলওয়ে স্টেশনে নামতে হবে। বেনাপোল পর্যন্ত রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে এসি সিটে ভাড়া পড়বে এক হাজার একচল্লিশ টাকা, স্নিগ্ধা কোচে আটশো উনসত্তর টাকা এবং শোভন চেয়ারে চারশো পঞ্চান্ন টাকা। যারা ঢাকা যশোর এবং যশোর ঢাকা যাতায়াত করেন তাদের জন্য এসি সিটে নয়শো তেতাল্লিশ টাকা, স্নিগ্ধা কোচে সাতশো আটাশি টাকা এবং শোভন চেয়ারে চারশো দশ টাকা। ঢাকা থেকে নড়াইল রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে এসি সিটে কোনো সিট বরাদ্দ নাই। স্নিগ্ধা কোচে ভাড়া পড়বে সাতশো আট টাকা এবং শোভন চেয়ারে তিনশো সত্তর টাকা। কাশিয়ানী জংশন থেকে এসি সিটে ঢাকা পর্যন্ত ভাড়া পড়বে ছয়শো ছিয়ানব্বই টাকা, স্নিগ্ধা কোচে পাঁচশো একাশি টাকা এবং শোভন চেয়ারে তিনশো পাঁচ টাকা। এবং ভাঙ্গা জংশন থেকে ঢাকা পর্যন্ত এসি সিটে ভাড়া পড়বে পাঁচশো আটানব্বই টাকা, স্নিগ্ধা কোচে পাঁচশো এক টাকা এবং শোভন চেয়ারে দুইশো ষাট টাকা।
এখন আমরা থ্রু পাস করছি নড়াইল জেলার লক্ষ্মীপাশা উপজেলার লোহাগাড়া রেলওয়ে স্টেশন। জাহানাবাদ এক্সপ্রেসের লোহাগাড়া রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা অতিক্রম করব মধুমতি নদীর উপর নির্মিত মধুমতি রেল ব্রিজ। এই রুটে পদ্মা সেতুর পরেই সবচেয়ে বড় ব্রিজ হলো Madhumati rail bridge. Madhumati rail bridge অতিক্রম করার পর আমরা প্রবেশ করব ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলা।
দূরে দেখা যাচ্ছে কালনা সেতু।
কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব কাশিয়ানী রেলওয়ে জংশনে। দূরে দেখা যাচ্ছে ভাটিয়াপাড়া রেলওয়ে ওভারপাস। এই ওভারপাসের নিচ দিয়েই চলে গেছে গোপালগঞ্জগামী rail line. Kashiani railway junction বাংলাদেশের একমাত্র রেলওয়ে জংশন যেখানে মোট পাঁচ দিক থেকে রেল লাইন এসে মিলিত হয়েছে। একটি গেছে ঢাকার দিকে, আরেকটি যশোর খুলনা বেনাপোলের দিকে, একটি ভাটিয়াপাড়া ঘাটের দিকে, আরেকটি গোপালগঞ্জের দিকে এবং আরেকটি লাইন গেছে কালুখালী জংশনের দিকে। এই লাইনটা গোপালগঞ্জ গোবরা থেকে আসছে। এই রুটে আপাতত এক জোড়া ট্রেন চলাচল করে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, যেটি গোবরা থেকে ছেড়ে রাজশাহী পর্যন্ত চলাচল করে। গোবরাতে অবস্থিত গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি সাজেস্ট করব, যেহেতু রেলপথ সহ সব অবকাঠামো রেডি, সেহেতু অতি দ্রুত গোবরা থেকে ঢাকা রেল চালু হওয়া। এইভাবে শত কোটি টাকার রেল লাইনে একজোড়া রেল চলাচল খুবই বেমানান। যেহেতু নতুন এলএইচবি কোচ আসার আগে কোনো নতুন ট্রেন চালু হওয়ার সম্ভাবনা নেই, সেহেতু আপাতত আমার কাছে মনে হচ্ছে সিরাজগঞ্জ এক্সপ্রেসের রেক হতে পারে সমস্যা সমাধানের বেস্ট ওয়ে। এতে করে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে গোপালগঞ্জবাসী যারা ঢাকায় চাকরি করেন তাদের এই ট্রেনটি অনেক উপকারে আসবে।
এখন বাজে বিকাল পাঁচটা বিশ মিনিট। যশোর থেকে ফিরে আসার পর সাতান্ন মিনিটে আমরা প্রবেশ করছি কাশিয়ানী রেলওয়ে জংশনে। রূপসী বাংলা এক্সপ্রেস যশোর থেকে আট মিনিট লেটে ছেড়ে এসে কাশিয়ানী প্রবেশ করে চোদ্দ মিনিট লেটে।
কুমিল্লা।
এখন বাজে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট। আমরা মাত্রই পদ্মা সেতু অতিক্রম করলাম। এখন আমরা থ্রু পাস করব মাওয়া রেলওয়ে স্টেশন। যশোর থেকে আমরা আট মিনিট বিলম্বে যাত্রা শুরু করেছিলাম। তো ট্রেন যেভাবে চলছে, তো আশা করা যায় আমরা ঢাকা কমলাপুর মোটামুটি দশ মিনিট বিলম্বের মধ্যেই প্রবেশ করব।
আমরা প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি। কিছু অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করি। জার্নিটা এক কথায় ছিল খুবই সুন্দর। ট্রেনের স্পিড, রেল ট্র্যাক ছিল অতুলনীয়। ট্রেনের গতি ছিল ম্যাক্সিমাম সময় নব্বই থেকে একশো এর মধ্যে, কিন্তু ট্রেনের ভিতর বিশেষ করে এসি কোচে থাকলে আপনি কখনোই সেটা বুঝতে পারবেন না। জার্নি শেষে আমি দুইটা পয়েন্ট তুলে ধরি। খাতা কলমে বর্তমানে খুলনা থেকে ঢাকা তিনটা আন্তনগর এবং যশোর থেকে ঢাকা চারটা আন্তনগর ট্রেন চলে। বাট আমি লজিক্যালি বলবো যশোর ও খুলনা থেকে ঢাকাগামী ট্রেনের সংখ্যা এখন মাত্র একটি করে, সেটা হলো রূপসী বাংলা এক্সপ্রেস এবং জাহানাবাদ এক্সপ্রেস। কারণ তিন ঘন্টা জার্নি বাদ দিয়ে কেউ চাইবে না আট থেকে নয় ঘন্টা জার্নি করতে, কারণ মানুষ শখ করে জার্নি করে না, জার্নি করে প্রয়োজনে, এবং সবাই চাইবে কম সময়ে জার্নি করতে। দুঃখের বিষয়, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর থেকে পনেরো মাস আগেও ঢাকাগামী কোনো ট্রেন ছিল না, কিন্তু এখন তাদের ট্রেন তিনটা। আর যশোর ও খুলনা থেকে যথাক্রমে তিনটা ও দুইটা ট্রেন চললেও বর্তমানে সেটা কমে একটি। কারণ চিত্রা, সুন্দরবন, বেনাপোল বাস্তবে খুলনা বেনাপোল থেকে চললেও লজিক্যালি এই তিন ট্রেনের সার্ভিস পাচ্ছে চুয়াডাঙ্গা থেকে শুরু করে পরের জেলাগুলা। চিত্রা যমুনা হয়ে চলছে, তার জন্য কিছু লজিক থাকলেও যাদের পনেরো মাস আগেও কোনো ট্রেন ছিল না তাদের মধুমতি থাকা সত্ত্বেও সুন্দরবন ও বেনাপোল তাদেরকে বিলিয়ে দেয়া এটা চরম অন্যায়। যদি অন্তত বেনাপোলকেও নতুন রুটে আনা হয় তাহলেও একটি ট্রেনের বিনিময়ে কিন্তু দুইটা ট্রেন পাবে খুলনা ও যশোরবাসী। আরেকটা অবজারভেশন, দ্রুতই ক্যান্টনমেন্ট অথবা বিমানবন্দর অথবা টঙ্গী যে কোনো একটি স্টেশনকে রিমডেলিং করে ওয়াটারিং, ক্লিনিংয়ের মতো বিষয়গুলোকে নিশ্চিত করে পদ্মার ট্রেনগুলোকে এক্সটেন্ড করা উচিত। কারণ ঢাকা কোনো মফস্বল নয়, অন্য সব ট্রেনের যাত্রীরা কমলাপুর ও বিমানবন্দর থেকে সার্ভিস নিতে পারে, ফলে উত্তর ও দক্ষিণ দুই ঢাকার যাত্রীদেরই সুবিধা হয়। কিন্তু পদ্মার ট্রেনগুলোর জন্য আপনি যেখানে থাকেন না কেন যেতে হবে কমলাপুর।
ফাইনালি ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে, মাত্র দশ মিনিট লেটে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের শহরতলি যে প্ল্যাটফর্ম সেখানে প্রবেশ করি। তো আমাদের সময় লাগে ঠিক ঠিক দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কারণ ট্রেনটি কিন্তু যশোর থেকেই আট মিনিট লেটে ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জার্নি শেষ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অলরেডি জাহানাবাদ এক্সপ্রেসের সাথে আমার জার্নিটা আমার আরেকটা YouTube channel travel with Hasanul, এই ইউটিউব চ্যানেলে আমি অলরেডি শেয়ার করছি, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আনাবিয়া বাবা, তুমি এই যে রূপসী বাংলা ট্রেনে জার্নি করলে তোমার কেমন লাগলো একটু বলো তো?